আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি BUET x IIT সিরিজের আজকের ভিডিওতে। আজকে আমরা নিউটনীয় বলবিদ্যা এই চ্যাপ্টারের সপ্তম নাম্বার কোয়েশ্চেন সলভ করব। এর আগের ভিডিওতে আমরা হচ্ছে ছয় নম্বর প্রশ্নটা সলভ করেছিলাম। তো আজকে আমরা সাত নম্বর কোয়েশ্চেন এ আরেকটা জিনিস নিয়ে আলোচনা করবো, যেখানে হচ্ছে দেখো এরকম একটা বডি দেওয়া আছে, বস্তু দেওয়া আছে, ব্লক, যে ব্লকটা হচ্ছে একটা সারফেসের উপরে আছে এবং এখান থেকে একটা বস্তুকে বা একটা বুলেটকে, যেটাই হোক না কেন, বুলেট হোক কিংবা বস্তু হোক, একটা বস্তুকে এভাবে আমি ছুঁড়ে মারলাম। ছুঁড়ে মারার পরে সেটা হচ্ছে এই বস্তুর ভেতরে যদি আটকে যায়, আটকে গিয়ে সেটা যদি একটা দূরত্ব যাওয়ার পরে থেমে যায়, তাহলে সেই সাপেক্ষে যে বেগটা আসবে সেই বেগ নিয়ে যদি অপর কোনো একটা বস্তুকে আমি উপর থেকে নিচের দিকে ফেলে দেই, তাহলে আমাকে বের করতে হবে সেই উচ্চতাটা কত। সেরকম একটা concept নিয়ে আজকে প্রবলেমটা করবো। প্রশ্নটা খুবই সহজ একটা কোয়েশ্চেন, তোমাদের হচ্ছে ইন্টারমিডিয়েটের লেভেলের concept দিয়েই হচ্ছে হয়ে যাবে। বাট কোয়েশ্চেনটা এসেছিল হচ্ছে মেইন এক্সামের হচ্ছে দুই হাজার পনেরো সালের একটা প্রশ্নে, ঠিক আছে? চলো প্রশ্নটা হচ্ছে একটু পড়ে নিব, বাট তার আগে আমরা হচ্ছে একটু আপডেট দিতে চাই আমাদের প্রোগ্রামে। আমি আগেও বলেছিলাম যে সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার কিন্তু টোটাল চারটা কমপ্লিট হয়ে গেছে, Physics এর দুইটা ভেক্টর নিউটনের বলবিদ্যা এবং সরলরেখা এবং বৃত্ত হচ্ছে ম্যাথের, এই দুইটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমরা বর্তমান আজ এই যে তোমার উইকে, এই উইকে কিন্তু দুইটা চ্যাপ্টার চলছে, একটা হচ্ছে কাজ শক্তি ও ক্ষমতা Physics এ এবং ম্যাথে চলছে হচ্ছে তোমার কনিক। তো তোমরা যারা এখনো এনরোল করোনি তারা কিন্তু এনরোল করতে পারো আমাদের এই কোর্সে। তার জন্য তোমাদের আমাদের ওয়েবসাইটটাকে ভিজিট করতে হবে, অথবা যে কোনো প্রয়োজনে তোমরা চাইলে আমাদের সাথে হচ্ছে যোগাযোগ করতে পারো হোয়াটসঅ্যাপের এই নম্বরটিতে। তো চলো আজকের প্রশ্নে সরাসরি চলে যাবো এবং প্রশ্নটা পড়বো কি বলা আছে। কোয়েশ্চেনটা খুব বড়, অনেক বড় একটা কোয়েশ্চেন দিয়েছে, দেখে কনফিউজ হয়ে যেও না, কারণ পড়তে পড়তে অনেক সময় মাঝে মাঝে হয়ে যায় যে প্রথমটা পড়তে পড়তে পিছনে বা পিছনের দিকে পড়তে পড়তে প্রথমে কি হয়ে গেছে ভুলে গেছে। তো একটু মাথা ঠান্ডা রেখে প্রশ্নটা পড়বো, দেন আমরা হচ্ছে এটা সলভের দিকে যাব। সলভ করতে গেলে দেখবো যে আসলে কিছুই না প্রবলেমটা। A block of mass ten K G, দশ কেজি ভরের একটা ব্লক দেওয়া আছে, rest on a horizontal table. একটা হচ্ছে আনুভূমিক টেবিলে এটা হচ্ছে স্থির অবস্থায় ছিল, এটা আনুভূমিক টেবিলে স্থির অবস্থায় ছিল। The coefficient of friction between the block between the block and the table is zero point zero five. অর্থাৎ এই যে বস্তুটাকে আমি হচ্ছে এটা একটা টেবিলে হচ্ছে রেখে দিয়েছি, এভাবে একটা টেবিলে রেখে দিয়েছি, এই টেবিল এবং হচ্ছে ব্লকের মাঝখানে যে হচ্ছে ফ্রিকশনাল কোএফিসিয়েন্ট মিউ এর ভ্যালু বা মিউ কে বলতে পারো তুমি এটাকে জিরো পয়েন্ট জিরো ফাইভ বলা আছে। When hit by a bullet, একটা বুলেট দ্বারা হচ্ছে একে আঘাত করা হলো, অফ মাস ফিফটি গ্রাম, পঞ্চাশ গ্রাম ভরের একটা বুলেট দ্বারা যদি আমি আঘাত করি, moving with a speed V, V এর মান দেয়া নেই, একটা বেগে হচ্ছে এটা চলছিল এবং গিয়ে ওই ব্লককে গিয়ে আঘাত করলো, তার মানে এর আদি বেগ যেটা সেটা বলা আছে তোমার কাছে ভি বুলেটটার। ওকে, That gets embedded in it. Embedded মানে হচ্ছে ভেতরে গিয়ে হচ্ছে আটকে গেল, এমবেড মানে হচ্ছে আটকে যাওয়া, অর্থাৎ এখানে বুলেটটা ছিল, বুলেটটা ব্লকের ভেতরে গিয়ে আটকে গেল। এরপরে moves, the block moves and comes to stop after moving a distance of two meter on the table, অর্থাৎ এর ধাক্কায় এটা কিন্তু একটা গতিতে মুভ করবে, সামনে গিয়ে হচ্ছে কোনো একটা দূরত্বে গিয়ে দুই মিটার দূরত্বে গিয়ে আটকে গেল। If a ফল, আচ্ছা এটা কিন্তু প্রথম উদ্দীপক শেষ, মানে এই concept টা নিয়ে উদ্দীপকটা এতটুকুই। এরপরে আবার বলেছে if a freely falling object, যদি হচ্ছে মুক্তভাবে একটা পড়ন্ত বস্তুকে were to acquire speed V by ten, অর্থাৎ যেই বেগে এটা চলছিল, একটা মুক্তভাবে পড়ন্ত বস্তু যদি এই বেগের দশ ভাগের এক ভাগ বেগ হচ্ছে লাভ করে after being dropped from height H, H উচ্চতা থেকে ফেলে দেওয়ার পরে সেই বস্তুটা একেবারে যখন ভূমিতে পতিত হবে সেই মোমেন্টে সে যদি এর বেগের দশ ভাগের এক ভাগ হচ্ছে লাভ করে, তাহলে আমাকে বের করতে বলেছে যে কোনো এনার্জি লস নেগলেক্ট করে, অর্থাৎ কোনো রকম বাতাসের বাধা নাই, কিছু নাই, আর জি এর মান হচ্ছে টেন কল্পনা করে আমাকে বের করতে বলেছে যে তাহলে ওই এইচ এর ভ্যালুটা কত হবে, যে যেই বস্তুটা একবারে নিচে পতিত হওয়ার আগ মোমেন্টে তার টোটাল যে অতিক্রান্ত যে তোমার সরি টোটাল যে বেগটা, সেই বেগটা যদি হচ্ছে এর দশ ভাগের এক ভাগ হয়, তাহলে কত উচ্চতা থেকে ফেলে দিলে এই জিনিসটা হওয়া পসিবল সেটা আমাকে বের করতে বলেছে, এইচ এর মান কত। দেখো এই সেম জিনিস আমি হচ্ছে বাংলায় লিখে দিয়েছি, তো তোমরা যারা হচ্ছে এখান থেকে ট্রাই করতে চাও, আমি সরে যাচ্ছি একটু, তোমরা হচ্ছে প্রশ্নটা দেখে একবার হচ্ছে ট্রাই করতে পারো প্রশ্নটা যে সমাধান কিভাবে করা যায়। সমাধান যখন হয়ে যাবে তখন হচ্ছে এখান থেকে আবার আমরা দেখা স্টার্ট করবো। দেখো প্রশ্নটাতে concept আলাদাভাবে দেওয়ার কিছু নেই, কারণ সব জিনিসই আমরা জানি, আমি একবারে হচ্ছে ডিরেক্ট ডিরেক্ট হচ্ছে সলভে চলে যাবো। দেখো এরকম একটা বস্তু যার নিজস্ব ভর দেয়া আছে, বুলেটের ভর দেয়া আছে, দুইজন মিলিত হয়ে আঘাত করলো, আঘাত করে ফাইনালি হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেল। তাহলে এই টাইপের জিনিসের ক্ষেত্রে আমরা সবচেয়ে প্রথমে কি জিনিসটা অ্যাপ্লাই করি? সবার প্রথমে আমরা অ্যাপ্লাই করি যে এখানে তোমার ভরবেগের নিত্যতা সূত্র। এর কারণ কারণ হচ্ছে এক্সটার্নাল কোনো ফোর্স কিন্তু এদের গতিকে প্রশ্নবিদ্ধ করছে না বা বাধা দিচ্ছে না। তার মানে আলটিমেটলি এর যে ভরবেগ আর এর যে ভরবেগ আদি অবস্থায় ছিল, সেটা যখন হচ্ছে মুভ করবে, মুভ করতে গিয়ে তাদের ফাইনালি মানে মুভ করার আগ মোমেন্টে যখন হচ্ছে তারা টাচ করবে, তখন তারা মিলিত হবে যে বেগে মুভ করা স্টার্ট করবে, ততক্ষণ আগ পর্যন্ত তাদের মধ্যে কোনো ধরনের এক্সটার্নাল ফোর্সের এখানে কোনো প্রয়োগ নাই। এই কারণে আমি বলতে পারি যে এই ভরবেগটা সংরক্ষিত থাকা উচিত। আমি কল্পনা করি এই যে বস্তুটি তোমার হচ্ছে বুলেটটি, এই বুলেটের ভর আমি এম ওয়ান ধরি, আর এই ব্লকের ভর আমি হচ্ছে এম টু কল্পনা করি, যেটা আগে থেকে আসলে জিরো বেগে ছিল, তার বেগ কত স্থির ছিল, এবং এটা যখন মিলিত হবে, মিলিত হয়ে অর্থাৎ মিলিত হয়ে ঘটনাটা কিরকম হবে, এর ভিতরে হচ্ছে তোমার বুলেটটি চলে আসবে। তাহলে আমি এই বুলেটটা এরকম গোল আপাতত। তাহলে যখন এরা দুজনই হচ্ছে মুভ করা স্টার্ট করবে, এরা দুজনই যে বেগে মুভ করবে সেই বেগটাকে আমি আপাতত আপাতত হচ্ছে ভি ওয়ান কল্পনা করি, ওকে, যে ভি ওয়ান বেগে হচ্ছে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করবে, এই মিলিত বেগটা, তখন তাদের টোটাল ভর হয়ে যাবে M one plus M two. তাহলে আমি একটু দেখি, আমি ভরবেগের নিত্যতা সূত্র যদি অ্যাপ্লাই করি তাহলে কীরকম হয়। তাহলে ভরবেগের নিত্যতা সূত্র অ্যাপ্লাই করলে হবে এরকম যে M one into V plus হচ্ছে এম টু ইন্টু জিরো, কারণ আদি ভরবেগের সমষ্টি ইকুয়ালস টু হচ্ছে শেষ ভরবেগ, তাহলে M one plus M two into হচ্ছে ভি ওয়ান। দেখো এখানে আমি যদি হচ্ছে বের করতে চাই ভি ওয়ানের মান, বাট আমার তো ভি এর মানই নাই, অথবা যে কোনো একটা বেগই হোক না কেন আমার কাছে কিন্তু দুইটা বেগের মানই মিসিং, ভিও মিসিং ভি ওয়ানও মিসিং, তার মানে যে কোনো একটা আগে বের করতে পারতে হবে আমাকে, হয় ভি অথবা ভি ওয়ান বের করতে পারতে হবে, আদারওয়াইজ হচ্ছে একটা সমীকরণ থেকে আমি কিন্তু সলভ করতে পারবো না। তো আমার প্রথম কাজ হচ্ছে এখান থেকে আর কোনো ইনফরমেশন দেয়া আছে কিনা যার সাপেক্ষে আমি এদের যে কোনো একটা বেগকে বের করে নিয়ে আসতে পারবো। একটু খেয়াল করো, আমাকে বলা হয়েছে যে যখন তারা হচ্ছে এক জায়গায় মিলিত হয়ে গেল, অর্থাৎ এক বুলেটটা বস্তুটার ভিতরে প্রবেশ করে গেল, তারপরেও কিন্তু সে এই টোটাল বস্তুটা দুই মিটার দূরত্ব অতিক্রম করেছে এই টেবিলের উপরে। তাহলে ফ্রিকশনাল কোএফিসিয়েন্ট দেওয়া আছে, কত দূরত্ব অতিক্রম করেছে সেটা দেওয়া আছে। তো তার সাপেক্ষে এই concept টার সাপেক্ষে বা এই লাইনটার সাপেক্ষে আমরা কিন্তু বের করতে পারবো যে সে অ্যাকচুয়ালি কত বেগে এই পাশ থেকে এদিকে মুভ করছিল। কল্পনা করো বুলেট হিট করার পরে, কল্পনা করো বুলেট হিট করার পরে তাদের সিচুয়েশনটা হচ্ছে এরকম যে বুলেট আছে এবং তার ভিতরে একটা বস্তু আছে এবং এটা হচ্ছে মুভ করছে একটা বেগে, যে বেগটাকে আমি কল্পনা করে নিয়েছি ভি ওয়ান বেগে, এবং সেটা আলটিমেটলি দুই মিটার যাওয়ার পরে, এখান থেকে শুরু করে দুই মিটার যাওয়ার পরে, এস এর মান যদি দুই মিটার হয়, যাওয়ার পরে এটা কিন্তু বেগ স্থির হয়ে গেল, অর্থাৎ শেষ বেগ কত? জিরো, থেমে গেছে, তাই তো? এটা দেয়া আছে। তাহলে এই concept এর উপর বেস করে আমরা কি বের করতে পারবো না যে তার আদি বেগটা আসলে কত ছিল? যত বেগে সে চলা স্টার্ট করেছিল সেটাই তো তাদের এই দুইটার মিলিত বেগ। তাহলে এই মিলিত বেগটা কিন্তু আমরা চাইলে বের করতে পারবো। এটা আবার দুই মেথডে বের করা যায়, যেহেতু আমরা নিউটনীয় বলবিদ্যা চ্যাপ্টারের আন্ডারে পড়ছি, তাহলে আমি চাইলে হচ্ছে নিউটনীয় বলবিদ্যার concept অ্যাপ্লাই করে বের করতে পারবো, অথবা তুমি হচ্ছে কাজ শক্তি উপপাদ্যের concept অ্যাপ্লাই করে কিন্তু বের করতে পারবে। যাই হোক, আমি দুইটাই দেখাচ্ছি। তুমি প্রথমত হচ্ছে আমরা নিউটনীয় বলবিদ্যা মেথড ওয়ান আমি কল্পনা করি যে এক নম্বর মেথড, যে আমরা এই চ্যাপ্টারের যতটুকু সূত্র জানি তার সাপেক্ষে তার সাপেক্ষে হচ্ছে বের করার চেষ্টা করব যে ভি ওয়ান এর মানটা আসলে কত। দেখো প্রথমত আমাকে যেটা করতে হবে, এই বস্তুটার একটু Free body diagram draw করার চেষ্টা করতে হবে। তাহলে এই বস্তুটার Free body diagram টা কেমন হওয়া উচিত দেখো তো, এই টোটাল বস্তুটার মধ্যে কোন কোন ভর আছে বলো তো?
টোটাল ভরটা কত? টোটাল ভর কিন্তু হচ্ছে M one plus M two, কারণ বুলেট প্রবেশ করে গিয়েছে ভিতরে, তারপরে সে মুভ করা স্টার্ট করেছে একটা বেগে, তাই না? তাহলে একটা বেগে, যত বেগে সে মুভ করা স্টার্ট করবে ওই মোমেন্টে মিলিত বেগটা, ওই বেগটাকে আমি ভি ওয়ান কল্পনা করছি। তাহলে টোটাল ভরটা কত? M one plus M two. তাহলে এইখানে যে ওজনটা কাজ করবে সেটা হবে তোমার M one plus M two into G. এটা এটা একই রকম ভাবে এর উপরে কিন্তু একটা উপরের দিকে কি কাজ করা উচিত? প্রতিক্রিয়া বল কাজ করা উচিত। এটা হচ্ছে আমি আপাতত এন নাম দিচ্ছি। আর কি কাজ করবে? যেহেতু এখানে ফ্রিকশনাল কোএফিসিয়েন্ট দেয়া আছে, তার মানে এখানে একটা বাধা বল কাজ করা উচিত, যে বাধা বলটা আমি আপাতত ফ্রিকশনাল ফোর্স কল্পনা করিয়েছি। দেখো তো আমরা ফ্রিকশনাল ফোর্সের যে ইকুয়েশনটা জানি, সেই ইকুয়েশনটা কি ছিল? এফ সমান মিউ ইন্টু এন, এফ সমান মিউ কে ইন্টু এন। এখানে মিউ কেই হবে, কারণ আলটিমেটলি বস্তুটা যেহেতু চলমান, তাহলে চলমান অবস্থায় হচ্ছে তোমার ফ্রিকশনাল কোএফিসিয়েন্টের ভ্যালু দেওয়া আছে। তাহলে এফ সমান আমি মিউ কে ইন্টু এন বলতে পারি। এরপরে যেটা আমি করতে হবে আমাকে, যে আমি মিউ কে ইন্টু এন এর পরিবর্তে আমি কি লিখতে পারি? দেখো তো এই দুইটা যেহেতু ওয়াই অক্ষ বরাবর তাদের কোনো মুভমেন্ট নাই, তার মানে এই ফোর্স এবং এই ফোর্স ব্যালেন্স হওয়া উচিত। তাহলে বলা যাবে যে এন সমান এন সমান হচ্ছে M one plus M two into G, তাই না? তাহলে আমি এক কাজ করি, এন এর পরিবর্তে লিখে দিই M one plus M two into G. এখন দেখো এটা হচ্ছে ফোর্সটা পেয়ে গেলাম। এখন দেখো এই বস্তুটা এক জায়গা থেকে অন্য জায়গায় যখন মুভ করছে, ওই মোমেন্টে তার ত্বরণটা কোন ডিরেকশন বরাবর? এই দিক বরাবর, এবং তার উপর ফোর্স একটা মাত্রই ফোর্স কাজ করছে, যে ফোর্সটা হচ্ছে এই দিক বরাবর কাজ করছে। তাহলে আমি যদি এই বস্তুটার উপর সামেশন অফ এফ সমান এম এ এই সূত্রটা অ্যাপ্লাই করি, এম এর জায়গায় কি হবে? M one plus M two into A হবে। সামেশন অফ এফ সমান এম এ, টোটাল ভর যখন যেহেতু এটা, তাহলে এটা ইন্টু এ হবে। তাহলে দেখো তো এখান থেকে সামেশন অফ এফ এর জায়গায় আমি কি বলতে পারি? এই ফোর্সটা কি নেগেটিভ ডিরেকশন বরাবর কাজ করছে, এই কারণে এর সামনে একটা, এই ভ্যালুটার সামনে আমাকে একটা মাইনাস কল্পনা করতে হবে। তাহলে minus mu K M one plus M two into A, আচ্ছা কি বললাম না, M one plus M two into G, এটা হচ্ছে তোমার এফ এর মান, আর এ পাশে হয়ে যাবে তোমার M one plus M two into হচ্ছে এ। এটা কেটে যাবে, থাকবে হচ্ছে তোমার ত্বরণের যে মানটা সেটা minus mu K into G. স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এটা একটা মন্দন, কারণ একটা বস্তুর উপর শুধুমাত্র যদি ঘর্ষণ বল কাজ করে তাহলে আলটিমেটলি কি সেটা এক এক সময় না এক সময় গিয়ে তো থেমেই যাবে। তাহলে minus mu K into G, এটি হচ্ছে তার উপর মন্দনের মান কাজ করা উচিত। এখন খেয়াল করো, তাহলে আমাকে তো বের করতে বলেছে ভি ওয়ান এর মান কত, শেষ এদের দুইজনের মিলিত বেগের মানটা কত।
সেটা বের করার জন্য কি করতে হবে? তা আদি বেগ হচ্ছে এই দুইটা বস্তু আলটিমেটলি যখনই হচ্ছে এই বুলেটটা গিয়ে হিট করলো, তারা উভয় মিলে ভি ওয়ান আদি বেগে চলা শুরু করলো, তারপর এ ত্বরণটা কাজ করছে এবং তার শেষ বেগের মান যদি শূন্য হয় তাহলে আমি বের করতে পারি এস যদি দুই মিটার দেয়া থাকে তাহলে গতির সূত্র অনুসারে আমি বলতে পারি যে শেষ বেগ স্কয়ার সমান বা জিরো স্কয়ার সমান আদি বেগ square plus two A S. তো এখানে ভি ওয়ান স্কয়ার আর টু এ এর পরিবর্তে তুমি মিউ কে ইন্টু জি বলতে পারি, একটু আগে বের করলাম mu K G into S. তাহলে এখান থেকে এটা জিরো আলটিমেটলি, এটা জিরো আসবে। তো এখান থেকে দেখো ভি ওয়ান সমান ভি ওয়ান সমান আমি বলতে পারি two mu K into G. দেখো বোঝা যাচ্ছে না, টু ও এস বাকি আছে না। এই হচ্ছে একটা সমীকরণ বের হচ্ছে যার প্রত্যেকটা ভ্যালু আমি জানি। টু তো এমনি মান, মিউ কে ভ্যালু তো দেওয়াই আছে, জি এর মান হচ্ছে প্রশ্নে বলে দিয়েছে টেন ধরতে, তো সেটাও দেওয়া আছে, এস এর মান দুই মিটার বলা আছে। তাহলে আমি সবগুলো ভ্যালু আলটিমেটলি জানি। তাহলে এই মেথড অ্যাপ্লাই করে শুধুমাত্র Free body diagram এবং গতির সূত্র অ্যাপ্লাই করে তুমি চাইলে হচ্ছে ভি ওয়ান এর মানটা বের করতে পারো, অথবা এটা এক লাইনে করা পসিবল। মেথড টু তে চলে যাবো আমরা, যেটাকে আমরা বলছি কাজ শক্তি উপপাদ্যের মেথড। কাজ শক্তি উপপাদ্যের ক্ষেত্রে আমরা একটা জিনিস জানি যে একটা বস্তুর উপরে যতগুলো ফোর্স কাজ করবে সেই ফোর্সগুলো দ্বারা কি পরিমাণ ওয়ার্ক ডান হচ্ছে বা কাজ হচ্ছে, সেই কাজের সবগুলো net work done equals to হবে এই বস্তুটার গতিশক্তির যে পরিমাণ পরিবর্তন হলো সেটার সমান। তাহলে নেট ওয়ার্ক ডান কত হবে একটু খেয়াল করো। এই বস্তুটার উপরে এই বস্তুটার উপরে হচ্ছে একটাই মাত্র ফোর্স কাজ করছে, যে ফোর্সের ভ্যালুটা আমি বের করলাম সেটা হচ্ছে mu K M one plus M two into হচ্ছে জি। এই এই ফোর্সটা কাজ করছে এবং এই ফোর্সের প্রভাবে সে এস পরিমাণ দূরত্ব যদি যায় তাহলে ওয়ার্ক ডানের ভ্যালুটা কত? ইকুয়েশনটা কি ছিল? কাজ শক্তি উপপাদ্য অনুসারে আমি কি জানি? কাজ শক্তি উপপাদ্য, এটা অনুসারে আমি বলতে পারি যে total work done equals to হবে গতিশক্তির পরিবর্তনের সমান। এটাই তো, তাই তো? টোটাল ওয়ার্ক ডান হচ্ছে গতিশক্তির পরিবর্তনের সমান। আর দেখো ওয়ার্ক ডান কিভাবে বের করবো? এফ কাজ করছে বিপরীত দিকে এই দিক বরাবর এবং বস্তুর সরণ হচ্ছে এই ডিরেকশন বরাবর, তাহলে কাজের মানটা কত হবে? F into S into cos one eighty degree না, তাই তো? দুইটা যেহেতু বিপরীত দিকে তাহলে এফ এস কস থিটা আমাদের সূত্র, কস ওয়ান এইটি ডিগ্রির মান কত বলতো? মাইনাস ওয়ান কিন্তু। তাহলে আমি ডিরেক্ট বলতে পারি মাইনাস এফ ইন্টু এস। বোঝা যাচ্ছে? ওয়ার্ক ডানের ভ্যালু আমি ডিরেক্ট বলতে পারি সেটা হচ্ছে মাইনাস এফ ইন্টু হচ্ছে এস, ঠিক আছে? এখন দেখো তোমার গতিশক্তির পরিবর্তন কত? আদি অবস্থায় তার বেগটা ছিল হচ্ছে তোমার ভি ওয়ান, আদি অবস্থায় বেগটা ছিল হচ্ছে ভি ওয়ান এবং এটার শেষ বেগটা কত? সেটা হচ্ছে জিরো। তাহলে গতিশক্তির পরিবর্তন হচ্ছে half M zero square minus V one square. তাহলে তাহলে আমি বলতে পারি হাফ এম কত? এম তো টোটাল ভরটা, M one plus M two actually, তাহলে half M one plus M two half M V square, V square মানে জিরো স্কোয়ার মাইনাস হচ্ছে ভি ওয়ান স্কোয়ার। এটা হচ্ছে গতিশক্তির পরিবর্তন। দেখো তুমি কিন্তু এফ এর মান অলরেডি তুমি কল্পনা করেছো এদিক বরাবর কাজ করে, মাইনাসটা কিন্তু দিয়ে নিয়েছো, আবার ভুল করে আরেকবার মাইনাস এখানে লিখে দিও না, মানে এফ এর মানে কিন্তু আবার সেকেন্ড বার মাইনাস ইউজ করা যাবে না। ওকে, একবার মাইনাস ইউজ করেছি, যাই হোক এফ এর মান ডিরেক্ট আমি হচ্ছে এই ভ্যালুটা বসাবো, সেটা কত mu K M one plus M two into G. তাহলে এফ এর পরিবর্তে বসাও হচ্ছে mu K M one plus M two into G into S equals to half M one plus M two R V square. আচ্ছা এক কাজ করি তাহলে, এই মাইনাসটা সামনে দিয়ে দিই, এদের মাইনাস সামনে দিয়ে দিই, এটা শুধু ভি ওয়ান স্কোয়ার লিখে দিই, ঠিক আছে। তাহলে দেখো এই M one M two M one M two কেটে যাবে, আবার আগের মতো সূত্র আসবে ভি সমান ভি ওয়ান সমান, সেখানে লিখি না, ভি ওয়ান সমান কি আসবে, টু টাইপের চলে যাবে two mu K G S এর উপরে root, two mu K G S এর উপরে রুট। দেখো তো সূত্রের মধ্যে কোনো তফাৎ এসেছে? ভি ওয়ান সমান এখন যা আসলো এর আগেও তাই তাই এসেছে। তো তুমি চাইলে দুই মেথডে করতে পারবা, হয় শুধুমাত্র নিউটনীয় বলবিদ্যা এবং হচ্ছে গতির সূত্র যেগুলো আছে সেই সূত্রগুলোকে কাজে লাগিয়ে, অথবা তুমি চাইলে হচ্ছে ডিরেক্ট কাজ শক্তি উপপাদ্য যে concept আছে সেটাকে ইউজ করেও কিন্তু করতে পারবা। যেভাবে করো কোনো সমস্যা নেই, দুইভাবেই হবে। ওকে, এখন আমি ভ্যালু বসাই, আমার কাজ হচ্ছে মান বের করা। টু মিউ, মিউ কত zero point zero five, G হচ্ছে টেন ইউজ করতে বলেছে এবং এস হচ্ছে দুই মিটার দেওয়া ছিল। একটু বের করে আমি দেখি কত আসে, একটু ক্যালকুলেট করে দেখি, বেশি আসে না, রুট টু মাত্র, root two metre per second. তাহলে আমরা তারা মিলিত বেগটা পেয়ে গেলাম তাদের। দেখো আমি যেহেতু মিলিত বেগ পেয়ে গেছি, তাহলে কিন্তু ওই যে প্রথম চ্যাপ্টারে যে আমরা হচ্ছে ভর বেগের সংরক্ষণ সূত্র ইউজ করেছিলাম, ভরবেগের সংরক্ষণ সূত্র, ওকে, অনুসারে এটা লিখেছিলাম, তাহলে এখানে আমি চাইলে বসাতে পারবো। তাহলে কি আসছে এখানে M one into V, M one কত ছিল, এম ওয়ান ছিল কাকে ধরেছি, বুলেটের ভর, তাহলে বুলেট হচ্ছে তোমার ফিফটি গ্রাম, তাহলে fifty into ten to the power minus three, fifty into ten to the power minus three, V আমার জানা নাই, এটা আমি বের করবো, এটা তো জিরো হয়ে যাচ্ছে। এম ওয়ান ছিল কত, দশ KG, fifty into ten to the power minus three into V one আমরা বের করলাম রুট টু। এখান থেকে এখন আমি বের করতে পারবো, তো ওকে, তাহলে এখান থেকে আমি বলতে পারবো আমার যে বেগের মানটা আসবে সেই বেগের মানটা কত একটু দেখে নিই।
Two eighty four point two six, two eighty four point two six meter per second. ঠিক আছে, বোঝা গেছে? এতটুকু বোঝা গেছে কিনা দেখো। দেখো প্রথম তিন লাইনে, এক দুই তিন লাইনে এই টেবিল পর্যন্ত টোটাল যতটুকু concept বলা ছিল সেই concept অনুসারে আমরা এতটুকু তো বের করতে পারলাম যে ভি এর মানটা কত, অর্থাৎ বুলেটটা কত বেগে চলছিল। এখন আমাদের লাস্ট পার্টটা পড়ার বাকি। যে দেখো এখন এই বেগ লাভ করার পরে সেম বেগ নিয়ে আমি যদি অপর কোনো বস্তুকে এইচ উচ্চতা থেকে ফেলে দেই এবং সে যদি এই বেগের দশ ভাগের এক ভাগ বেগ লাভ করে, তাহলে সেই ক্ষেত্রে আমার বের করতে হবে এইচ এর ভ্যালুটা কত। তাহলে এর দশ ভাগের এক ভাগ কত? এর দশ ভাগের এক ভাগকে আমি আপাতত ভি টু নাম দিই। ওকে, ভি টু আমি কল্পনা করি হচ্ছে ভি বাই টেন, যেখানে ভি হচ্ছে তোমার, এটাকে দশ দ্বারা ভাগ করো, কত আসবে? Twenty eight point four three, almost four three meter per second. এটা হচ্ছে দশ ভাগের এক ভাগের মানটা, তাই না? এই বেগ নিয়ে কেউ হচ্ছে একটা উচ্চতা থেকে যদি পড়ে, খেয়াল করো এখন উদ্দীপকটা জিনিসটা এরকম যে একটা উচ্চতা আছে, এই উচ্চতা থেকে আমি কাউকে হচ্ছে ফ্রিলি হচ্ছে ড্রপ করে দিলাম, ফেলে দিলাম, জাস্ট ফেলে দিলাম, তাহলে তার মানে তার আদি বেগ কত? শূন্য। তার শেষ বেগ কত? ভি টু, যেটা আমি বের করলাম এখনই twenty eight point four three বের করতে বলেছে, twenty eight point four three meter per second আমাকে বের করতে বলেছে। তাহলে এই এইচ এর ভ্যালুটা কত? এটা বের করতে পারবো না। সূত্র কি? ভি স্কয়ার সমান U square minus two G H, শেষ। তাহলে ভি টু স্কয়ার সমান U square minus plus sorry plus two G H. তাহলে ভি টু এর আমি এইচ সমান কি বলতে পারি একবারে? এটা তো জিরো, এইচ সমান তুমি বলতে পারো V two square by two G. বের করো twenty eight point four three square divide by two into ten ধরতে বলেছে আমাকে, তাহলে আমাদের বের হবে এইচ এর ভ্যালুটা একটু বের করি কত আসে, ফর্টি পয়েন্ট ফোর ওয়ান এত মিটার, এটা অ্যান্সার। দেখো খুবই খুবই সিম্পল প্রবলেম, শুধুমাত্র তিন চারটা concept কে একসাথে কাজে লাগিয়েছি। তিন চারটা concept কি? একটা হচ্ছে তোমাদের ফ্রিকশনের concept টা, ফ্রিকশনের concept একটা। দ্বিতীয় concept কি? দ্বিতীয় concept হচ্ছে তোমার ভরবেগের সংরক্ষণশীলতার concept. থার্ড concept কি? থার্ড concept হচ্ছে তোমার, হ্যাঁ এটাই তো, থার্ড concept হচ্ছে তোমার এটাই যে পড়ন্ত বস্তু। এই তিনটা concept মোটামুটি। ফ্রিকশন, ফ্রিকশনটাকে তুমি কিভাবে ডিল করবে সেটা তোমার ইচ্ছা। তুমি চাইলে হচ্ছে Free body diagram কে ফোর্স ব্যালেন্স করে দেন হচ্ছে ত্বরণ বের করে তুমি দূরত্ব বের করতে পারো, অথবা তুমি ডিরেক্ট হচ্ছে বের করতে পারো কিভাবে কাজ শক্তি উপপাদ্য দিয়ে, সেটা তোমার ইচ্ছা।
তুমি কিভাবে করবা? এই দুইটা মিলে একটা concept কল্পনা করো। সেকেন্ড concept হচ্ছে তোমাদের ভরবেগের সংরক্ষণ সূত্রটা ইউজ করতে হবে। কেন ইউজ করা যাবে এটা? কারণ হচ্ছে এরা যখন হিট করে, নিজেদের মধ্যে সংঘর্ষ ঘটে, তখন হিট করার মোমেন্টে তাদের উপর কোনো ফোর্স কাজ করছে না, ফোর্স কাজ করছে পরে, কিন্তু ফ্রিকশনাল ফোর্স অ্যাপ্লাই হয়েছে এদের সংঘর্ষের পরে। সো আগ পর্যন্ত কোনো সমস্যা নেই, আগ পর্যন্ত কোনো সমস্যা নেই, তো তুমি অ্যাপ্লাই করতে পারো, এই দুটার মধ্যে কোনো আলাদা কোনো ঝামেলা নেই। সো অ্যাপ্লাই করতে পারি। যেহেতু হিট করার পরে ফ্রিকশন ফোর্স অ্যাক্ট করছে, তাহলে ওই সময় তুমি আবার তুমি এই সূত্র অ্যাপ্লাই করতে পারবে না, সংঘর্ষ সূত্র অ্যাপ্লাই করতে পারবে না, কারণ এখানে এক্সটার্নাল ফোর্স বিদ্যমান। এই কারণে তখন তোমাকে হচ্ছে অন্যভাবে ডিল করতে হবে, যেটা আমি বললাম, হয় কাজ শক্তি উপপাদ্য অথবা হচ্ছে তোমাদের এই চ্যাপ্টারের concept. এবং থার্ড হচ্ছে এই বেগটা বের করার পরে আমি সেম বেগে নিয়ে, আচ্ছা দশ ভাগের এক ভাগ বেগ নিয়ে যদি হচ্ছে একটা পড়ন্ত বস্তুর কথা কল্পনা করি তাহলে উচ্চতা কত। তিনটা concept, একটা প্রবলেম, খুব টাফ না, বাট করা পসিবল, উইদিন থ্রি মিনিটস অবশ্যই পসিবল। তো তোমাদের জাস্ট চেষ্টা করতে হবে। যাই হোক, আজকের প্রবলেম হচ্ছে এটাই, আশা করি বুঝতে পারা গেছে, খুব কিছু ঝামেলার কিছু ছিল না। বুঝতে না পারা গেলে অবশ্যই আমাকে বলতে হবে, আমি তোমাদেরকে কোয়েশ্চেনের আনসার দিয়ে দিব। তো যাওয়ার আগে আরেকবার হচ্ছে মনে করে দিতে চাই যে আমাদের কোর্স কিন্তু অলরেডি চলমান HSC পঁচিশের জন্য, ছাব্বিশের জন্য আসবে ইনশাল্লাহ। তো এই পঁচিশের জন্য অলরেডি কিন্তু আমরা যতগুলো চ্যাপ্টার শেষ করেছি, তোমরা কিন্তু চাইলে আমাদের ওয়েবসাইট থেকে সেটা দেখে নিতে পারো কোন কোন চ্যাপ্টার শেষ হয়ে গেছে, এবং পরীক্ষাগুলোও কিন্তু তোমরা হচ্ছে দিতে পারবে যদি তোমরা হচ্ছে আমাদের কোর্সে এনরোল করো। তো এখনও হচ্ছে এই অফার চলছে, তো তার জন্য আমাদের ওয়েবসাইট অথবা হোয়াটসঅ্যাপে যদি নক দাও তাহলে যে কোনো হচ্ছে প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তো আজকে আমরা এখানে রাখবো, আগামী ক্লাসে আমরা নতুন কোনো প্রবলেম নিয়ে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।